সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আপনাদের মাঝে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আমরা যে মেশিনটি নিয়ে আলোচনা করব তার আগে একজন ভাইয়ের সাথে পরিচিত হয়ে নিই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আজকে আমরা কি মেশিন নিয়ে কথা বলবো?
আজকে আমরা গরুর বলেন, মাছের বলেন, feed machine নিয়ে কথা বলবো। ফিড বানানো মেশিন।
মানে আজকে আমরা feed machine নিয়ে কথা বলবো।
হ্যাঁ
আচ্ছা ভাই, আমি এখানে যে মেশিন দেখতে পাচ্ছি তিনটা তিন সাইজের, ছোট বড়, এটার যে ডিসক্রিপশন বা ডিটেলস এটা আমাদেরকে একটু বিস্তারিত।
হ্যাঁ হ্যাঁ।
সবচেয়ে ছোট মেশিনটা রোলার কয়টি বা
সবচেয়ে ছোট যেটা ওইটা আপনার 2 রোলারের হয়ে থাকে।
দুই রোলার হয়ে থাকে?
হ্যাঁ, যেটার মোটর থাকে আপনার 5 গোড়া।
5 ঘোড়া। এবং তার পাশে আরেকটা দেখতে পাচ্ছি মাঝখানে।
এটা আপনার 3 রোলারের, এটা আপনার 5.5 গোড়া মোটর থাকে। আর এইটা আপনার 4 রোলারের, সব থেকে বড় যেটা, এইটা
আচ্ছা, আমরা ছোট থেকে শুরু করি। আচ্ছা, ছোটটার প্রতি ঘন্টা প্রোডাকশন কেমন হয়?
প্রতি ঘন্টায় প্রোডাকশন হবে আপনার 80 থেকে 100 কেজি।
এবং যে মাঝারি বা মধ্যম সাইজ যেটা
মধ্যম সাইজ যেটা, এটা 3 রোলারের, এটার আপনার প্রোডাকশন হবে 120 থেকে 140 কেজি।
120 থেকে 140 কেজি। এবং সর্বশেষ যেটা সবচেয়ে বড় 4 রোলারের এটা।
হ্যাঁ হ্যাঁ, 4 রোলারেরটা আপনার 150 থেকে 180 কেজি প্রোডাকশন হবে।
আচ্ছা, আমরা এই ফিড মেশিনগুলো দেখি সকল ধরনের গরু, ছাগল, হাঁস, মুরগি সবারই খাদ্য তৈরি করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, সবারই আপনি ফিড তৈরি করতে পারবেন, সবার খাদ্য তৈরি করতে পারবেন।
আর এই মেশিনটি সাধারণত সবচেয়ে বেশি কাদের প্রয়োজন?
যারা খামারি, মাছের খামার আছে, গরুর খামার আছে, হাঁস মুরগির খামার আছে, তাদেরই এটা বেশি প্রয়োজন।
তাদের এটা বেশি প্রয়োজন, যাতে অন্য কোনো জায়গায় খাদ্য না কিনে সে খাদ্য নিজেরটা নিজে তৈরি করতে পারে।
হ্যাঁ, নিজ হাতে সে নিজে খাদ্য নিজেই তৈরি করলো।
যাদের হাঁস, মুরগি, গরু, ছাগলের ফার্ম আছে তারা অবশ্যই এই মেশিনটি ক্রয় করবেন, নিজের খাদ্য নিজে তৈরি করতে পারবেন এবং স্বাস্থ্যকর খাদ্য আপনাদের ফার্মের গরু, ছাগল এবং হাঁস মুরগিকে খাওয়াতে পারবেন। আচ্ছা ভাই, এই মেশিনের সাথে যে রোলার বা ডাইস এইটা কিভাবে থাকে?
হ্যাঁ, আমি আপনাকে প্রথমে ছোট থেকেই যাই। এই যে ডাইসটা দেখতে পাচ্ছেন, 2 রোলারেরটা।
এটা হলো দুই রোলার একটা।
জি
আচ্ছা, আপনার হাতে যেটা দেখতে পাচ্ছি এটা কিসের? এটা কি ডাইস?
হ্যাঁ, এটা ডাইস, এটা ডাইস।
মানে এটা কি প্রত্যেকটা মেশিনের সাথে ফ্রি দেওয়া হয়?
হ্যাঁ, প্রত্যেকটা মেশিনের সাথেই আপনার থাকে।
আচ্ছা, আর পরে দ্বিতীয় নাম্বার যে মাঝখানে যে মেশিনটা আছে এটা 3 রোলারের, এটার সাথে যে ডাইস ফ্রি দেওয়া হয়।
এটা 3 রোলারের। হ্যাঁ হ্যাঁ, এটার সাথে ডাইস ফ্রি দেওয়া হয়।
এবং সর্বশেষ আমরা যে বড় মেশিনটা দেখতে পারতেছি এটা হলো 4 রোলারের, এটার সাথেও ডাইস ফ্রি দেওয়া হয়।
এটা 4 রোলারের। হ্যাঁ, ফ্রি দেওয়া হয়। হ্যাঁ
আচ্ছা ভাই, যদি কোনো কাস্টমার বা কোনো ক্রেতা আপনাদের কাছ থেকে এই মেশিনটি ক্রয় করতে চায়, তারা কিভাবে এই মেশিনটি ক্রয় করবে?
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আমাদের অফিসে আসতে পারে।
মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই মেশিনটি ক্রয় করতে হবে।
হ্যাঁ,
আর যদি কোনো কাস্টমার ভাই বা কোনো ক্রেতা আপনাদের অফিসে আসতে চায়, তাহলে তারা কিভাবে আসবে?
তারা আমাদের অফিসের ঠিকানা বগুড়া বনানী শাহজাহানপুর ফটকি ব্রিজ, আর আমাদের হেড অফিস ঢাকা উত্তরা হাজি ক্যাম্পের পূর্ব পাশে বৈশাখীর মোড়।
ও আচ্ছা, যারা এই সকল মেশিনগুলো ক্রয় করতে চান তারা অবশ্যই ভাইয়ের দেওয়া ঠিকানায় যোগাযোগ করে এই মেশিনটি ক্রয় করতে পারেন। এবং <clears throat> যারা অফিসে এসে ক্রয় করতে চান তারা ভাইয়ের দেওয়া ঠিকানায় এসে যোগাযোগ করার মাধ্যমে অফিসে এসেও এই মেশিনটি ক্রয় করতে পারেন। আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তীতে আপনাদের মাঝে আবার নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। এতদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এবং যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করবেন, যাতে পরবর্তীতে নিত্য নতুন কোনো ভিডিও আপলোড করা হলে সর্বপ্রথম আপনাদের কাছেই পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।